তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আবার ময়াল স্কুলে। তো ময়াল স্কুল দেখতেই পাচ্ছেন, এখানটায় খেলা হচ্ছিল, জাস্ট এইমাত্র খেলাটা শেষ হলো। আর আচ্ছা, অনুষ্ঠান গো অ্যাজ you like, অর্থাৎ যেমন খুশি তেমন সাজো।
অনুষ্ঠান অনুষ্ঠান চলছিল, অনুষ্ঠান। খেলাটা শেষ হয়ে হ্যাঁ হ্যাঁ
তো এরকমই খেলাটা চলছিল। আর মল্লিক কিন্তু বিরাট অপারেট করেছে, ঠিক আছে? স্কুলের মেয়েরা সব খুশি আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিকঠাক সাউন্ড দিয়েছিস তো? আর সিটি মারেনি তো?
না, সিটি মারেনি, ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাঝে মাঝে ব্যাটারিটা শেষ হয়ে গেলো, এই সাড়ে তিন আবার পয়সা নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, কোনো চাপ নেই। তো মোটামুটি সবাই খুশি। আর এখন মল্লিক হচ্ছে গোছ করে নেবে। ব্যাটারিটা আছে,
হ্যাঁ, ব্যাটারি তো আছে, শেষ হয়ে গেছে।
চার্জ বেশি শেষ হোক না হোক তুমি খুলে নাও। তো আমাদের স্টুডিও মাস্টারের ওয়্যারলেস মাইক্রোফোন, তো যেহেতু ইউজ হয়ে গেলে ওই ব্যাটারিগুলো ফেলে দেওয়াই ভালো।
আচ্ছা।
ভাঙবেন কি স্যার?
না না,
ও, ব্যাটারিগুলো ফেলে দে।
বলছি হচ্ছে।
তোমার তুমি নিয়ে চলে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর টাকা।
তো স্যার বলে গেলেন যে গুছিয়ে নিয়ে বাড়ি চলে যাও, তাই তো মল্লিক?
হ্যাঁ
গোছ করো, গোছ গোছ করো। তো এই যে স্টুডিও মাস্টারের মাইক ওয়্যারলেস মাইক্রোফোন আমার। আর এখানে মোটামুটি একটা আড়াইশো মেশিন আউজার দিয়েছিলাম, আর আউজার আড়াইশো মেশিন থেকে দেওয়া ছিল দু দুটো চং, দেখতে পাচ্ছেন আউজার ষাট, ষাটের চং এদিকে একটা, আর এটা হচ্ছে স্টেজ, ঠিক আছে, এইদিকে একটা আউজার ষাট, ঠিক আছে। দুটো অনলি চং দেওয়া হয়েছে, আর দুটো চঙেই কিন্তু আমাদের টোটাল পরিষেবা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমাদের যেটা কাজ, মল্লিক যাবে তো চাঁইপাট?
হ্যাঁ।
ঠিক আছে, চাঁইপাট যাবো আমরা, সেখানে এসপি মিউজিক পুরো ফাটিয়ে দিচ্ছে, পুরো ফুল সেট আপ বাজছে এসপি মিউজিকের, একটা ভিডিও করতে হবে, ঠিক আছে? তো আমরা একদম ঝাঁটা ঝাঁটা দেখতে পাচ্ছেন মেশিন মেশিন সব গোছ করে নিয়ে এরপর কিন্তু আমরা চলে যাব ভিডিও বানাতে, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, ওটা সাবধান রাখো, বুঝলে? আর অ্যাকচুয়ালি দেওয়া হয়েছিল, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা হচ্ছে ফোর ওমস আর কমন, ঠিক আছে? এই দুটোতেই কিন্তু আমাদের টোটাল কানেকশন ছিল, তার কারণ এলটি দেওয়া হয়নি, অনলি দুটো চং, তাও আবার সামনে চংগুলো বাঁধা হচ্ছে, সেই জন্য অনলি দিয়েছি ফোর ওমসে, কমন আর ফোর ওমস থেকে দুদিকে দুটো তার। আরও ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ওইখান থেকে ওইদিকে একটা তার গেছে, ওই চঙে চলে গেছে, আর এদিকে একটা তার গেছে, সোজা এসে এই চংটায় চলে এসছে, ঠিক আছে? সো দুটো চং কিন্তু ষাটের, এটা একশো কুড়ি মেশিন দিলেও ভালো বাজবে, বাট রেঞ্জটা যদি কম হয় সেই জন্য ওই জন্য একশো আড়াইশো মেশিনটা দিয়ে দিচ্ছি, আড়াইশো মেশিনের রেঞ্জটা ভালো। তো ঠিক আছে বন্ধুরা, চলুন মল্লিক মোটামুটি গোছ করে নিচ্ছে। আর এরপরে চাঁইপাটে যাবো, এসপি মিউজিকের ফুল সেট আপ, তিন দিন ধরে ভাড়া চলছে, প্রোগ্রাম হচ্ছে, সেখান থেকে ফোন করেছিল আমাকে অপারেটর দাদা।
ওটা খুলো না গো, ওটা খুলো না।
হ্যাঁ, ও ওই রুমে বোর্ড আছে না, তো ঠিক আছে, মল্লিক বলছে বোর্ডটা খুলতে, দাঁড়ান যাই। তো ময়ালের কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট হয়েছে, দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর গ্যালারি এদিকটাতে করা হয়েছে, আবার ওই দিকটাতেও কিন্তু বসার গ্যালারি করা হয়েছে, আর এদিকটা পুরো দোকানপটি তৈরি করা হয়েছে। আর দোকানপটিটার পেছনটায় পার্ক আছে, দেখি মল্লিক পার্কে গেছিল নাকি জিজ্ঞেস করি।
মনে তুই যে ভাড়া এসেছিলি পার্কে গেছিলি নাকি?
না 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 না, একবারে যাইনি,
একবারে যাইনিস তো? সেই পার্কে যাবি নি বাবা?
গেলেই তো এক্ষুনি
হ্যাঁ, মাইক বাজাবি, বাড়ি চলে যাবো, পার্কে যাস না। ঠিক আছে চলুন।
পেঁচা বসতে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাথরুম। আর এই রুমটাই বোর্ড থেকে আমরা কানেকশন নিয়েছিলাম। দাঁড়ান চাই, এটা ভালো মোটামুটি স্কুলের মধ্যেই। সুইচটা অফ করে দিই, খুলে দিয়েছি, তারটা টেনে নে, বুঝলি, তারটা টেনে নে, তারটা টেনে নে, এখানে একদম জ্যাক থেকে খুলে দিয়েছি, তারটা টেনে নিলেই হবে। চলো ঘরটা লক করে দিই, বাস একদম কমপ্লিট, ভাড়া কমপ্লিট। ছোট ভাড়া, ঠিক আছে। দুদিন খেলা হচ্ছিল, কারণ স্কুলের বিভিন্ন প্রোগ্রামে বড় বড় ভাড়াতেও দিই, তাই ছোট ভাড়াটাই কি আমি না দিলে হবে, অন্য কাউকে বলবে, সেই জন্য স্যারেরা ভাড়া করেছিলেন।
আজকেও ডিম ঝোল ভাত হয়েছিল, কালকেও ডিম, কালকে ডিম ঝোল ভাত, আজকেও ডিম ঝোল ভাত।
এই কালকে কি খেয়েছিলি রে? বলছি ডিম খাচ্ছে, মাংস হয়নি?
না,
স্যারগুলো গিফট আছে, খেলা আছে, একটু ছেলেদেরকে মাংস মাংস খাওয়াবে, তো ঠিক আছে।
হ্যাঁ, মেয়েদের একটু, কালকে মেয়েদের খেলা হয়েছিল, কালকে আইবড় মেয়েদের খেলা হয়েছিল, কালকে সন্ধ্যে খেলা কি
আরে স্কুলের মেয়েরা আই বড়ই হয় রে ভাই, কি আশ্চর্য হলো, ডিগ্রি বলছে আই বড় মেয়ে, স্কুলের মেয়েরা আই বড় হয় তো।
সম্পর্কে বোনের সব বোন হবে, কিন্তু এইসব।
আর ও সম্পর্কে তোমার বোন হয়? আচ্ছা আচ্ছা, সম্পর্কে সবাই আর বোন হয়। তো চলুন ঠিক আছে, মল্লিকের সঙ্গে ছোট্ট একটা ব্লগ আপনাদেরকে শেয়ার করলাম, দেখাবো নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।